আসসালামু আলাইকুম। ঢাকায় বসবাসকারী ডিভোর্সি এবং বেসরকারি চাকরিজীবী পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব নিয়ে চলে এসেছি আমি সীমা। আমাদের আজকের পাত্রী সীমা আক্তার, তার আইডি নাম্বার 108977, তার বয়স 27 বছর, উচ্চতা 5 ফুট 1 ইঞ্চি, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ এ পজিটিভ। আমাদের পাত্রী নিম্ন মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেছেন, তিনি বেসরকারি চাকরিজীবী। আমাদের পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকা, তবে তিনি কুমিল্লার স্থানীয় বাসিন্দা। আমাদের পাত্রী ডিভোর্স, তার পূর্বের ঘরে একটি মেয়ে সন্তান রয়েছে। আমাদের পাত্রী ইসলামিক অনুশাসনগুলো মেনে চলেন। আপনারা স্ক্রিনে আমাদের পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। চলুন এবার জেনে নেই আমাদের এই পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। পাত্রকে অবশ্যই প্রবাসে সেটেলড পাত্র হতে হবে। পাত্রের বয়স হতে হবে 27 থেকে 45-এর মধ্যে, উচ্চতা হতে হবে 5 ফুট 1 থেকে তার উপরে। যে কোনো জেলার পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। যে কোনো বৈবাহিক অবস্থান সম্পন্ন পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। আপনাদের সন্তান থাকলে গ্রহণযোগ্যতা পাবে, তবে প্রবাসী প্রস্তাবগুলো আমাদের পাত্রী অগ্রাধিকার দেবে। তাই আর দেরি না করে আপনারা যারাই আমাদের এই পাত্রীর বায়োডাটাটি পছন্দ করছেন তারা প্রথমে আমাদের ওয়েবসাইট থেকে একটি রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। তারপর সার্চ অপশনে পাত্রীর আইডিটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট ডিটেলস থেকে পাত্রীর মোবাইল নাম্বারটি সংগ্রহ করে কথা বলুন পাত্রীর সাথে। অথবা আপনারা চাইলে আমাদের অফিসেও চলে আসতে পারেন। আমাদের পেজে আমাদের অফিসের ঠিকানাটি দিয়ে দেওয়া আছে। অথবা আপনারা আমাদের হটলাইন নাম্বারটিতে কল করতে পারেন সকাল 7টা থেকে রাত 9:30 পর্যন্ত। আপনার জন্য অগ্রিম শুভকামনা জানাচ্ছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।